ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনারা পেনিয়রে প্রবেশ করার পরে এই যে এখানে সাপোর্ট সেন্টারে প্রবেশ করার পরে আপনাকে এই অপশনটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, এখান থেকে আপনার যে I can't receive notification SMS এই অপশনটা সিলেক্ট করতে হবে। তো আমরা দেখি অপশনটা কোথায় আছে, আমরা খুঁজতেছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এভেনচুয়ালি সেই যে আমাদের যে প্রবলেমটা, সেই একজ্যাক্ট সেই প্রবলেমটা আমরা পেয়ে গেলাম, যে যেখানে আমাদের তাদের যে অপশনটা সিলেক্ট করতে হবে সেটা কিন্তু আমি পেয়ে গেলাম। এই দেখতে পাচ্ছেন যে I can't receive the verification code send to my phone, mobile phone. এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি আশা করি যে আমার যে মেন উদ্দেশ্যটা সেটা এখানে দিয়ে আমি এই আমার প্রবলেমটা আমি সাবমিট করতে পারবো। তো ভিউয়ার্স, আমি এখানে ক্লিক করে দিলাম। দিয়ে ক্লিক করে নেওয়ার পরে আমি আরেকটি পেজে নিয়ে যাচ্ছে। তো ডিয়ার ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে উপরে তারা একটা ইনস্ট্রাকশন দিছিল যে আপনার মোবাইলে গিয়ে অ্যাপে গিয়ে সেটিংয়ে যান, সেটিংয়ে গিয়ে এই আবলা আবলা মানে সেটিংয়ে গিয়ে এভাবে এভাবে আপনি করেন, কিন্তু আসলে ওই সেটিংয়ে প্রবেশ করে সেটিংয়ে সেই অপশনটা নেই যে আপনি ওই SMS যদি আপনার মোবাইলে না আসে পেওনিয়ার থেকে, যে আপনি ওইখানে সেটিংয়ে গিয়ে যে আপনি সেইটা SMSটা কোডটা পাবেন, সেরকম কোনো অপশন নেই। অপশন একটাই, আপনার এই সাপোর্ট সেন্টারে এসে আপনার যে প্রবলেমটা বলতে হবে যদি আপনার সেই ভেরিফিকেশন কোডটা না আসে। তো ভিউয়ার্স, তো আমি ফাইনালি দেখতে পাচ্ছেন যে কন্টাক্ট আস, তাদের সাথে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে হবে, এই জন্যেই আমি এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স, আমি এই যে কন্ট্যাক্ট আস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে লাইভ চ্যাট আর SMS। তো লাইভ চ্যাট ডিয়ার ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে যে লাইভ চ্যাট এবং সেন্ড মেসেজ। তো লাইভ চ্যাটে আপনার এখানে অনেক আপনার প্রবলেম আছে, যেমন লাইভ চ্যাট যদি আপনি এখন অ্যাড হতে চান তাহলে কিন্তু আপনাকে এখানেও একটা ভেরিফিকেশন কোড লাগে। তো অনেক সময় তারা লাইনে থাকে না, তাদের নির্দিষ্ট টাইম ফ্রেম আছে। তো লাইভ চ্যাটে কিন্তু পাওয়া যায় না, আপনার সবসময় পাওয়া যায় না। তো আমি সেন্ড মেসেজ এই অপশনে যাব। তো সেন্ড মেসেজ আমি এই অপশনে গেলাম।
ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই যে লেখা এখানে দেখতে পাচ্ছেন, the text message could not be deliver to this number, please try again. তো এখানে আমাদের সাপোর্ট সেন্টারে একটি মেসেজ দিব, তাতেও কিন্তু আমার এখানে লগ ইন হতে হবে, আর লগ ইন হওয়ার জন্য সেই আগের প্রবলেমই এখানে দেখাচ্ছে, মানে SMS তারা সেন্ডই করতে পারতেছে না আমার মোবাইলে। তো ভিউয়ার্স, এটা একটা জটিল মনে হচ্ছে আমার কাছে এখন, যে আসলে তাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করব। তো এখন আমি ট্রাই করব আমার মোবাইলে যে তাদের যে payoneer যে অ্যাপটা আছে সেই অ্যাপ থেকে যদি আমি দেখি সাপোর্টে একটি মেসেজ দিতে পারি কিনা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি মোবাইল থেকে যে আমার payoneer অ্যাপটি আছে সেই অ্যাপটিতে আবার লগ ইন করতেছি, দেখি যে এখান থেকে কি সাপোর্টে একটি মেসেজ দেওয়া যায় কিনা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার যে payoneer অ্যাকাউন্টে আমি লগ ইন হলাম, লগ ইন হওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন যে সাপোর্ট সেন্টার, এখানে ক্লিক করলাম। তো সাপোর্ট সেন্টার এখানে ক্লিক করার পরে আমি আবার সেই এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লগইন ইস্যু, আবার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে I can receive verification code, এখানে আবার ক্লিক করলাম। তো তারপরে এই যে কন্টাক্ট আস, এখানে আবার ক্লিক করলাম। এখানে এসে দেখতে পাচ্ছেন যে সেন্ড মেসেজ। তো ভিউয়ার্স, এখানে আবার সেই লগইন প্রবলেম দেখাচ্ছে, এখানে আবার লগ ইন হইতে হবে। লগ ইন হলেই তো, লগ ইন করতে গেলে তো আমার সেই ভেরিফিকেশন কোড লাগবে, মোবাইলে আসবে, কিন্তু সেই ভেরিফিকেশন কোড তো আমার মোবাইলে আসতেছে না। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি অনেকবার ট্রাই করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে এখানে যে মেসেজ সেন্ড করার যে অপশনটা এখানে চলে আসলাম। তো এখানে আবার নতুন করে লগ ইন হওয়া লাগে নাই। তো আমার তার মানে হচ্ছে যে আপনি যদি তাদেরকে মেসেজ দিতে চান সাপোর্টে, তো ওইখানে আবার যদি এখানে মেসেজ দিবেন, ওইখানে ক্লিক করার পরে কিন্তু একটা অপশন চলে আসবে, পুনরায় আপনাকে সাইন ইন হইতে হবে, সাইন ইন হতে হবে। আর সাইন ইন হলেই তো আপনার সেই কোডটা প্রয়োজন হবে, SMS কোডটা প্রয়োজন হবে। তো সেই SMS code তো আপনি পাচ্ছেন না। তো আমি এখন দেখতে পাচ্ছি যে কয়েকবার ট্রাই করার পরে এখন এইভাবে আবার নতুন করে লগ ইন হওয়া লাগে নাই। তো ভিউয়ার্স, চলেন দেখি যে আসলেই মেসেজ সেন্ড করা যায় কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজ সেন্ড করার অপশন, যে এখানে আপনার কি সমস্যা, এখানে সমস্যাটা এখানে লিখতে হবে। তো ভিউয়ার্স, আমি একটি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি যে আমার যে সমস্যাটা, ইস্যুটা, সেই আমি একটি স্ক্রিনশট দিয়ে দিব এখানে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি এই স্ক্রিনশটটা দিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখানে স্ক্রিনশটটা দিয়ে দিলাম। এখন I am not a robot, এটাকে ক্যাপচা ফিল আপ করে তারপরে এখানে সাবমিট করতে হবে।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে এরর দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে দেখছে টপিক সিলেক্ট করা প্রবলেম হচ্ছে, যে আমি সঠিক টপিকটা এখানে হয়তো সিলেক্ট করি নাই। তো এগুলি কিন্তু আপনাকে সঠিক টপিকগুলি সিলেক্ট করতে হবে। তো তারপরে ফাইনালি কিন্তু আমি মেসেজ সেন্ড করতে পারছিলাম, কারণ আমি তো এটা আগে কিন রেকর্ড করছি, এখন আমি এটাকে ভয়েস দিচ্ছি। সেজন্য আপনাকে বলছি যে আমি কিন্তু মেসেজ সেন্ড করতে তাদেরকে মেসেজ দিছিলাম। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তো আসলে কোন জায়গা প্রবলেম, কিভাবে সেন্ড করতে হয়, আমি আশা করি যে আপনারা সেই ইস্যুটা আপনারা ফাইন্ড আউট করতে পারবেন এবং আপনারা ফাইনালি সাপোর্টে মেসেজ দিতে পারবেন এবং আপনাদের সমস্যাটা সমাধান করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি ফাইনালি আমার যে মেসেজটা ওদেরকে সেন্ড করতে পারছি। ফাইনালি আমি এই সাপোর্ট সেন্টারে কিন্তু আমার প্রবলেমটা আমি তাদেরকে সাবমিট করতে পারছি। এই দেখতে পাচ্ছেন সাবমিট করতে পারছি। আসলে আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা SMSটা সেন্ড করতে পারবেন পেওনিয়ার সাপোর্ট সেন্টারে এবং আপনাদের সমস্যাটা সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু ফাইনালি কিন্তু সমস্যাটা সমাধান করছি এবং আমাকে তারা ইমেলের মাধ্যমে কিন্তু আমার মোবাইল ভেরিফিকেশনটা অফ করে দিছে। মোবাইল ভেরিফিকেশনটা অফ, মোবাইল মানে টু স্টেপ ভেরিফিকেশনটা অফ করে দিছে। তারপরে কিন্তু আমার সমস্যাটা সমাধান হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আপনারা আশা করি আপনাদের সমস্যাটা সমাধান করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, দেখেন যে আমি বলছিলাম যে আমার সমস্যাটা কিন্তু ফাইনালি সমাধান হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে পেওনিয়ার থেকে একটা ইমেল আসছে যে ডিয়ার, আমাকে বলছে যে this message to confirm that you ask us to turn off two step verification for your Payoneer account.
We will stop sending verification codes to the following mobile number. এই যে আমার মোবাইল নাম্বারে তারা বলছে যে আপনি আমাদেরকে রিকোয়েস্ট করছেন যে টু স্টেপ ভেরিফিকেশনটা অফ করে দিতে, তো আমরা অলরেডি অফ করে দিছি। এখন আমরা আপনার মোবাইল নাম্বারে আমরা কোনো ভেরিফিকেশন কোড পাঠাবো না। আবার এখানে তারা একটা নোট দিয়ে দিছে, when you signing in to Payoneer we will offer you the option to turn on two step verification again. তারা বলতেছে যে আপনি যখন আপনার পেওনিয়ার অ্যাকাউন্টে সাইন ইন হবেন তখন কিন্তু আপনি দেখতে পাবেন যে টু স্টেপ ভেরিফিকেশন আবার চালু করতে পারবেন। কারণ আপনাদেরকে আমরা রিকমেন্ড করি অন্ততকে টু স্টেপ ভেরিফিকেশনটা আবার চালু করেন, যাতে করে এটা আপনার অ্যাকাউন্টের সেফটির জন্য খুবই ভালো। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি আমার সমাধান হয়েছে। আমার মোবাইলে কিন্তু আমি আবার নতুন করে টু স্টেপ ভেরিফিকেশন আবার চালু করে রাখছি, কারণ ওইটা টু স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু আপনাকে অন থাকতেই হবে, নাহলে কিন্তু এক অ্যাকাউন্টে প্রবলেম হয়, এটা মানে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা থাকে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।